ভাই, আমরা তো নির্বাচনে বিপুল ভোটে জিতে গেছি, এখন তো সব ক্ষমতা আমাদের হাতে।
আলিফ, শান্ত হও, এটা জয়ের উল্লাস নয়, এটা দায়িত্বের শুরু। এ বিজয় মানে মানুষের অধিকার তাদের কাছে ফিরিয়ে দেওয়ার চ্যালেঞ্জ।
আরে ভাই, এসব চিন্তা ভাবনা বাদ দেন তো, চলেন চা নাস্তার অর্ডার দিই। তাছাড়া আমরা তো এখন বিজয় করেছি, এখন যদি আমরা একটু আনন্দ ফুর্তি না করি তাহলে কবে করব?
আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া। কিন্তু মনে রাখতে হবে, জনগণের আমানত আমাদের কাঁধে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মানুষ দায়িত্বশীল, আর প্রত্যেকে নিজ দায়িত্ব সম্পর্কে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত হবে। এ বিজয় যেন আমাদেরকে অহংকারী করে না তোলে, সেদিকে লক্ষ্য রাখতে হবে।
সালামু আলাইকুম ওসমান ভাই, কেমন আছেন? অভিনন্দন ভাই আপনাকে, আপনি তো জিতে গেছেন। আমি এই এলাকায় থাকি, আমি বিভিন্ন কাজ করে থাকি, আপনার সাথে কাজ করতে চাই আমি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কি কাজ করতে চাও তুমি আমার সাথে?
ভাই, আমি আপনার সাথে এলাকার উন্নয়নের কাজ করতে চাই, আপনার সাথে সম্পর্কটা বাড়াতে চাই, এটা রাখেন।
তুমি এক্ষুনি বের হয়ে যাও। আমি এখানে জনগণের টাকা লুট করতে আসিনি, আমি মানুষের সেবা করতে এসেছি।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখি আপনি ক্ষমতায় কতদিন থাকেন, আমিও দেখতেছি।
ভাই, আমি খবর পেলাম ও তো সাবেক নেতা রেজাউলের ছেলে, ওরা তো খুব বড় মাপের লোক, ওদের সাথে আমাদের হাত করাটা উচিত ছিল না। আর ভাই, সংগঠনের ছেলেপেলেদের চালানোর জন্য তো কিছু ফান্ডিং এর প্রয়োজন আছে, বোঝেন তো ব্যাপারটা।
আলিফ, ইসলামের দৃষ্টিতে দুর্নীতি মানে জাহান্নাম, মনে রাখিও। যে ব্যক্তি আমানত রক্ষা করে না তার ঈমান নাই। আর আমি এই ফান্ডের জন্য হারামি করতে পারবো না।
আচ্ছা ভাই, আপনি আপাতত মাথাটা ঠান্ডা করেন, বাকিটা দেখা যাচ্ছে। এখন চলেন আমরা একটু ঠান্ডা খেয়ে আসি, ওঠেন চলেন। ভাই, এই নর্মাল ইট দিয়ে কি রাস্তার কাজ করবেন? আর ভাই যদি দেখে যে এই নর্মাল ইট দিয়ে রাস্তার কাজ করতেছেন, ভাই দেখলি তো প্রচুর রাগ করবে, বাইরে তো আপনি চেনেন।
আরে ভাই, রাস্তার কাজ তো এরকম ইট দিয়েই হয়, আর আপনি তো জানেন এসব। আর ওসমান ভাই তো সবসময় দিকে আসবে না, আপনারে কিছু দিয়ে দিবেন, আপনি ম্যানেজ করে দিন ওইদিকে।
আর বলতেছি কি, তুমি তো ব্যাপারটা জানো, আগের নেতাদের কথাবার্তা আলাদা, সেখানে ওইসব সিস্টেম তো করেছি। আর এবার তো মনে করো কি যে নতুন এমপি, এর সাথে এসব করলেই ও বুঝে ফেলবে, খুব চালাক লোক, এরকম করা যাবে না ভাই, রাগ করবে কিন্তু খুব। শোন ভাই, মনে কর কি যে আগের নেতাদের হিসেব কিতাব ছিল আলাদা, শুধু ফোনে কন্টাক্ট করতো। আর এখন যে ভাই মনে কর যখন তখন স্পটে চলে আসবে।
না, আলিফকে ফোন দিচ্ছি, আমি তো কল ঢুকাইতে পারতেছি না, ফোনটা বন্ধ দেখাচ্ছে। আলিফ আর মাহিনা ওরা কি কাজটা ঠিকঠাক করতেছে?
কি খবর আলিফ? আমি তোমার সারা জায়গায় খুঁজতেছি, তোমার ফোন বন্ধ, আর তুমি এখানে। আর তোমার যে প্রজেক্টে কাজ দিয়েছি সেই প্রজেক্টের ইট এটা, এটা একদম তো নিম্নমানের নর্মাল ইট।
আসলে ভাই বিষয়টা মনে করেন আমি তো ইট কেনার সময় ছিলাম না। এখন মাহি কি তো ও তো পুরনো ব্যবসায়ী, ও কি দিয়ে কি করেছে আমি ব্যাপারটা ভালো একটা বুঝতে পারতেছি না।
এই কাজগুলো এখনই বন্ধ করো, এই ইট দিয়ে আর কোনো কাজ হবে না। আমি জনগণের সাথে কোনো দুই নাম্বারই করতে পারবো না, আর তুমি জানো যে আমি এগুলো পছন্দ করি না।
আরে ভাই, এত সততা দেখালে কি হবে? উন্নয়ন হবে নাকি এত সততা দেখালে? ভাই, এই ইট দিয়ে করলে আমাদেরই লাভ, আমাদেরও তো কিছু দরকার আছে।
এত লাভের দরকার নেই, জনগণকে ধোকা দিতে আমরা নিজেদের পকেট ভরতে পারবো না। সরকার আমাকে আলহামদুলিল্লাহ যথেষ্ট বেতন দেয়। আলিফ, তুমি যদি এভাবে দুর্নীতি করতে থাকো তাহলে আমি বাধ্য হবো তোমাকে চাকরি থেকে বরখাস্ত করতে।
ভাই আপনি কোনো টেনশন করেন না, আমি আর দুর্নীতির ভেতরে যাচ্ছি না। আর মাহির ব্যবস্থা।
তো এই ভিডিও দেখার মাধ্যমে আপনারা বুঝতে পারলেন যে যারা ক্ষমতায় আসে ক্ষমতার অপব্যবহার করে। তাই আসুন আমরা কোনো ক্ষমতা পাইলেই কোনো কিছুর অপব্যবহার করব না। এবং সকলকে The Right Way video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।
Like, comment, subscribe.